আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে একবারও আমার নবীর নাম নিয়ে সম্বোধন করে ডাকেন নাই। আল্লাহু আকবার। 6666 আয়াতের মধ্যে সরাসরি একবার নাম ধরে ডাকেন নাই। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। সুবহানাল্লাহ। ও আমার বন্ধু, ও আমার হাবিব, ও আমার দোস্ত, আপনি কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে আছেন, উঠুন, রাতের শেষ অংশে আপনি নামাজ পড়ুন, আমি আল্লাহর সাথে কথা বলেন। সুবহানাল্লাহ। আপনি বলেছেন, আপনি, সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল মুদ্দাসির, ও চাদর গায়ে দেওয়ালা বন্ধু, আপনি কেন ঘুমান? আমি আল্লাহ তো আপনার সাথে কথা বলতে চাই।
সম্মানিত উপস্থিতি,
সুবহানাল্লাহ। কত সম্মান, কত মর্যাদা।
আমি প্রথমে কোরআনুল কারীমের একটি সূরা তেলাওয়াত করেছি, ছোট্ট একটি সূরা। 114টা সূরার মধ্যে সবচেয়ে ছোট সূরার নাম হলো সূরাতুল কাউসার। সুবহানাল্লাহ বলবেন না?
আয়াত কম হলেও তার মর্যাদা বেশি। সুবহানাল্লাহ। দান্না মরিচ ছোট হইল জাল বেশি। এই সূরাতুল কাউসারের ব্যাখ্যা, বিশ্লেষণ, তাফসীর যদি কেউ শুনে ঈমানের নজর দিয়ে, ঈমানের চক্ষু দিয়ে, মারেফাতের চক্ষু দিয়ে, তাহলে ওই ব্যক্তি কখনো নবী বিদ্বেষী হতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে 114টা সূরার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটি সূরা নাজিল করেছেন, যে সূরার নাম হলো কাউসার। সুবহানাল্লাহ। তিনটা আয়াতে কারিমা দিলেন। এই তিনটা আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনার বন্ধু হাবিবুল্লাহ আকাশচুম্বী মর্যাদাকে এই সূরার মধ্যে তিনি লিখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। মানে রাসূলুল্লাহর শান মান মর্যাদা, রাসূলুল্লাহ শানে গুস্তাখি করলে তাকে কি বলা হয়, সব কিছু আল্লাহ তাআলা তিনটা আয়াতের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
তাহলে সবের নিয়তে আমার সাথে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাউসার নাজিল করেছেন একটাই কারণ, এটার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন জগৎবাসীকে জানিয়ে দিলেন, পৃথিবীর সমস্ত মানুষদেরকে জানিয়ে দিলেন 1500 বছর আগে যে আমি যেত আমার বন্ধুকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছি, আমার বন্ধুর শান ও মান মর্যাদা কেমন তোমরা এই সূরা থেকে শিক্ষা নাও। সুবহানাল্লাহ। আমরা অনেকে নবীর নাম নেওয়ার সময় আদব রাখি না, ঠিক কিনা? কিন্তু যেখানে চাকরি করি বসের নাম নিতে কত হুজুর হুজুর করে বস বস বলি, কথা কোন ঠিক কিনা? অথচ ওই বস আমার কবরে যাবে না, ওই স্যারও আমার কবরে যাবে না, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রীও আমার কবরে যাবে না। আপনাকে আমাকে কবরে রাখার সময় বলবে রে বাবা বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে একবারও আমার নবীর নাম নিয়ে সম্বোধন করে ডাকেন নাই। আল্লাহু আকবার। 6666 আয়াতের মধ্যে সরাসরি একবার নাম ধরে ডাকেন নাই। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। সুবহানাল্লাহ। ও আমার বন্ধু, ও আমার হাবিব, ও আমার দোস্ত, আপনি কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে আছেন, উঠুন, রাতের শেষ অংশে আপনি নামাজ পড়ুন, আমি আল্লাহর সাথে কথা বলেন। সুবহানাল্লাহ। আপনি বলেছেন, আপনি, সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল মুদ্দাসির, ও চাদর গায়ে দেওয়ালা বন্ধু, আপনি কেন ঘুমান? আমি আল্লাহ তো আপনার সাথে কথা বলতে চাই। সুবহানাল্লাহ। কত সম্মান, কত মর্যাদা। আর আমরা নবীর নাম নেওয়ার সময় সাল্লাল্লাহু আলাইহি সাল্লামটাও নেই না, এবং কি মুহাম্মদ মুহাম্মদ বলি, বলে নাউজুবিল্লাহ।
এই সান্দরের মুসলমান, গভীর মনোযোগ। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীর সম্মান কেমন বাড়িয়েছেন। এই সূরাতুল কাউসার যখন নাজিল করা হয়, আমার নবীর মনটা তখন একটু খারাপ ছিল, তন্দ্রা তন্দ্রা ভাব ছিল। কারণ কি? কারণ হলো ওই আরবের মুসলমান নয়, কিছু মুনাফিক কাফের বেঈমান আমার নবীর সম্মান নিয়ে কটূক্তি করত। আমার নবীর চারটা সন্তান ছিল। কয়টা? কথা কয় না, কয়টা? যারা ঘুমাইবেন খবর আছে, ঘুমাইবেন না, ঘুমাইলে বাইর করে দেবো। আমার নবীর চারটা সন্তান ছিল, একে একে করে সবগুলো সন্তান আমার আল্লাহ নিয়ে নিলেন। 4 নম্বর সন্তানের নাম ছিল ইব্রাহিম। সুবহানাল্লাহ। আবু তৈয়ব, আবুল কাসেম, ইব্রাহিম, এগুলো আমার নবীর সন্তানদের নাম ছিল। সুবহানাল্লাহ বলবেন না? ওই সন্তানকে যখন আমার আল্লাহ নিয়ে যায়, ওই মক্কার মদিনার বেঈমান কাফেররা বলে উঠল, ও আরবের মানুষ, তোমরা কার পিছনে দৌড়াইতেছো তোমরা জানো নি? যে মুহাম্মাদুর রাসূল, যে মুহাম্মদ, যে তার সন্তান থাকবে না, তার বংশ থাকবে না, তাকে ডাকার মতো স্মরণ করার মতো কেউ থাকবে না, তার পিছনে কেন দৌড়াও? বলো না নাউজুবিল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারলেন না, সঙ্গে সঙ্গে সূরাতুল কাউসার আমার নবীর মাধ্যমে নাজিল করে দিয়েছেন। নাজিল করার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বন্ধু, ও আমার হাবিব, ও আমার দোস্ত গো, আপনি মন খারাপ করবেন না। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তান নিয়ে যাওয়ার একটাই কারণ, সেটা হলো তাদেরকে নাবালক অবস্থায় নিয়ে গিয়েছি। কারণ হলো আমি আল্লাহ আপনাকে শেষ নবী ঘোষণা করেছি। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর কোন পুরুষ লোকের পিতা নহে। সুবহানাল্লাহ।
আমার নবী কোন পুরুষ লোকের পিতা নহে। এটা বলার কারণ হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সন্তানগুলা ছিল তারা ছিল নাবালক, তারা যেন পুরুষ হয়ে দাবি করতে না পারে যে আমিও নবীর ঘরের নবী, বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা শেষ প্যারেকটা ঠুকে দিলেন যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। আমার বন্ধু কোনো পুরুষ লোকের পিতা নহে, আমার বন্ধুকে আমি শেষ নবী হিসেবে পাঠিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। নবুয়ত দাবি করতে পারেন, এই জন্য নাবালক অবস্থায় আমার নবীর সন্তানগুলোকে আমার আল্লাহ নিয়ে গেলেন। এর মানে এই না কাফেররা মনে করলো নবীর যেহেতু সন্তান নাই, আবতার বলে নবীকে ব্যঙ্গ করতে, বলেন নাউজুবিল্লাহ। আবতার অর্থ যে যার কোনো বংশ থাকে না, যার কোনো সন্তান থাকে না, নির্বংশ তাকে আবতার বলা হয়। তখন আল্লাহর আশ্চর্য হয় নাই, আল্লাহ তাআলা এই সূরা কাউসার সঙ্গে সঙ্গে নাজিল করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আয়াতের প্রথম অংশে আমার আল্লাহ বলেন, আমি গত জুমায় আলোচনা করেছিলাম, ইন্না আ'তাইনাকাল কাউসার। সুবহানাল্লাহ। ও আমার বন্ধু, আপনি জগতের মানুষদেরকে জানাইয়া দেন, এই সূরা যখন নাজিল হয় আমার নবী একটু তন্দ্রা তন্দ্রা ভাব ছিল। আমার নবী এই সূরা নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে মুচকি হাসি দিলেন। আমার নবীর মন খুশি হয়ে গেল, আল্লাহ কি নাজিল করলো। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো মায়ার নবীজি, আপনি এতক্ষণ মনটা খারাপ ছিল, তন্দ্রা তন্দ্রা ভাব ছিল, আপনি এখন হাসি দিলেন কেন, কারণ কি? আমার আল্লাহ এমন একটা আয়াত নাজিল করেছে, আমি নবী খুশি না হয়ে পারলাম না। আমার আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। ও আমার হাবিব, ও আমার দোস্ত, আমার বন্ধু, আপনি এই কাফের বেঈমানদেরকে জানাইয়া দেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হাউজে কাউসার দান করেছি। কি দান করছে? হাউজে কাউসার। এখানে কাসির শব্দ ব্যবহার করা হয়েছে। হাউজে কাউসারও হতে পারে, আবার অন্যদিকে ইমাম ফখরুদ্দিন রাজি তাফসীরে কাবীরের মধ্যে বলেন, এখানে নবীর মর্যাদাকে বোঝানো হয়েছে। যেমন আমার নবী শ্রেষ্ঠ নবী, ঠিক কিনা? আমার নবী শেষ নবী, আমার নবী সাফায়াত করনে ওয়ালা নবী, আমার নবী সবচেয়ে বড় মর্যাদার নাম হলো আল কোরআন। সুবহানাল্লাহ। আমার নবী জান্নাতের মালিক। সুবহানাল্লাহ।
এ বাবা, গভীর মনোযোগ, সময় কিন্তু কম, তাফসির করার সময় নাই। সংক্ষেপে আমার নবীর শান আপনাদেরকে শোনাবো, শুনতে রাজি আছেন না নাই? অনেকে মনে হয় নাই, জোরে বলেন, শুনতে রাজি আছেন না নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে দান করলেন হাউজে কাউসার, যেটাকে জান্নাতের একটি নহর বলা হয়। এই হাউজে কাউসারের পানি মধুর চাইতে মিষ্টি হবে, দুধের চাইতে সাদা হবে। বলেন সুবহানাল্লাহ। হাসরের ময়দানে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, হাসরের ময়দানে উম্মত যখন মাথার উপরে তাদের সূর্য চলে আসবে, কলিজা শুকিয়ে যাবে, ঘামের মধ্যে মানুষ সাঁতার কাটতে থাকবে, ওই মুহূর্তে রহমাতুল্লিল আলামিন নবী হাসরের ময়দানে দৌড়াইয়া দৌড়াইয়া গুনাহগার উম্মতকে হাউজে কাউসার পিনাইবেন। বলেন সুবহানাল্লাহ। হাউজে কাউসারের পেয়ারা হবে আকাশের নক্ষত্র যতগুলি দেখা যায়, আকাশের নক্ষত্র যতগুলি দেখা যায় এর চাইতে 3 গুণ বেশি পেয়ারা হবে হাউজে কাউসারের। সুবহানাল্লাহ। এখানে একটা কথা, যখন অনেক উম্মত আমার নবীর কাছে হাউজে কাউসারের পানি খেতে আসবে, ফেরেশতারা তাকে ধাক্কা দিয়ে বের করে দিবে। কি করে দেবে? বের করে দিবে। আমার নবী বলবেন রব্বুল, আমার নবী বলেন রব্বুল আলামিন, এইটা তো আমার উম্মত ছিল, আপনি তাদেরকে কেন আমার থেকে দূরে সরাইতেছেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার হাবিব, ও আমার বন্ধু, আপনি তো জানেন না, আপনি এই পৃথিবী থেকে পর্দা করার পরে আপনার এই উম্মতগুলি এই ইসলামের মধ্যে বেদাত ঢুকিয়েছেন, ফিতনা ছড়িয়েছেন, ইসলামটাকে বিকৃত করে উপস্থাপন করেছে। আপনার শান ও মান মর্যাদাকে তারা আপনার শান ও মান মর্যাদা নিয়ে প্রশ্ন তুলেছে। এই বেদাতের দলদেরকে আমি হাউজে কাউসার পানি পান করাইতে আপনি নবীকে দেব না। আল্লাহু আকবার। বেদাতি কারা জানার দরকার আছে না নাই? অনেকে মনে করে ফাঁস করলি ফললে টুপির মধ্যে বেদাত খুঁজে, জামার মধ্যে বেদাতি খুঁজে, আছে না নাই? আচ্ছা বলেন তো, হাদিসের কোন কিতাবের মধ্যে টুপি পরা সুন্নত এই কথা আসেনি? কোথাও নাই। পাগড়ি এবং টুপি একসাথে পরা সুন্নত, সুবহানাল্লাহ। কিন্তু এজমা কিয়াসের মধ্যে টুপিকে সুন্নত বলা হয়েছে। অথচ কেউ যদি টুপির কালার একটু চেঞ্জ করে হেতের ওয়াহাবি কয়েলায়, আছে না নাই? অথচ সে জীবনে কি ওয়াহাবির মানে বোঝে না।
পোশাকের মাধ্যমে, টুপির মাধ্যমে, জামার মাধ্যমে আপনি কাউকে বেদাতি বলতে পারেন না। বেদাত তারাই বেদাত, তাদেরকে বেদাতি বলবেন যারা আকীদার মধ্যে গলদ আছে। সুবহানাল্লাহ বলতেন না? যার একজন রিক্সাওয়ালা, সে কি টুপি সম্বন্ধে বুঝবে যে এই টুপিটা কোন পন্থী? না, সে তো একটা টুপি মনে করে পড়ছে। এই জন্য যার আকীদা রসুলুল্লাহর প্রতি, আজমতের প্রতি আকীদা ঠিক থাকবে না, সে হলো বেদাতি। কথা বলেন ঠিক কিনা? যারা নারে রিসালাতের স্লোগান মানবে না তারাই বেদাতি। কথা কোন ঠিক কিনা? স্লোগান মানে না। রসুল আরবি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকাশচুম্বী মর্যাদাকে যারা মানে না তারাই হলো বেদাতি। কথা কোন ঠিক কিনা? যারা বলে নবী আমাদের মতোই, তারাই বেদাতি। যারা বলে নবী আমাদের মতো খায়, আমাদের মতো ঘুমায়, আমার মতো কইলে সমস্যা কি, তারাই হলো বেদাতি। আপনি আমল যদি বেদাত হয়, আমলের মধ্যে কিছু বেদাত থাকলেও আপনাকে একদিন না একদিন আল্লাহ রাসূল সুপারিশ করবেন। কিন্তু আকীদা যদি বেদাতি হয় তাহলে আপনি হাউজে কাউসারের পানিও পাবেন না, নবীর সাফায়াতও পাবেন না। কথা বলেন ঠিক কিনা? এটা আমার কথা নয়, ইমাম তিরমিজি বলছেন। এই জন্য আকীদা পরিশুদ্ধ করতে হবে। আলা আলা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু, সুবহানাল্লাহ। হাশরের ময়দানে কোনো বেদাতি হাউজে কাউসারের পানি পাবে না। একমাত্র আমার নবীর শান মান ইজ্জত সবকিছু যারা মেনেছেন, মেনে নিয়েছেন, আমল কম, তারপরেও গুনাহগার উম্মতকে আমার নবী হাউজে কাউসার পান করাইবেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আকীদা পরিশুদ্ধ করবেন। আকীদা যদি পরিশুদ্ধ না করেন, যতই আমলওয়ালা হন, ওই আমল আল্লাহর দরবারে কবুল হবে। কেননা এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, লাস্টের আয়াতে বলেছেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। হে আমার বন্ধু, আপনার শান মান আপনাকে যারা ছোট করে, আপনার আকাশচুম্বী মর্যাদাকে যারা ছোট করতে চায়, আপনার ইজ্জত নিয়ে, আপনার শান ও মান নিয়ে যারা সন্দেহ পোষণ করে, তারাই হলো এক নাম্বার বিদআতি। কে বলেছেন? তাদেরকে পানি খাওয়ানো যেত না। তারাই হলো মুনাফিক, তারাই হলো মুশরিক, কাফের, বেঈমান। কথা কন ঠিক কিনা? তাহলে আমরা হাউজে কাউসারের পানি খেতে চাই কি চাই না? একবার যদি হাউজে কাউসারের পানি কেউ যদি পান করে, আর কখনো পিপাসা লাগবে না। বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমরা নবী চাই কি চাই না? নামাজ না পড়ে কেন? হ্যাঁ, আল্লাহ কইছে জুমার আজান দিলে মসজিদে আইও। ইয়া আইয়াতুহান নাফসুল না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ, আজান দিলে মসজিদে আইও। আর আপনারা একটা 17 বাজে, আপনারা যে হাউজে কাউসার পানি আশা করেন, সুদ খাইয়া হাউজে কাউসার পানি পান করা যাবো? ওখানে সুদে খাওয়াবো, সুদের টেকা খাওয়াবো। ঘুষ, জিনা, ব্যভিচার, পরের সম্পদ। আজকে অনেকে আছে যারা রাজনীতি করে, কি করে? রাজনীতি করে। আগে করছিল বিএনপি, এখনো বিএনপি করে, আগে আওয়ামী লীগ করতো অনেকেই। কিন্তু দেখা যায় আওয়ামী লীগের যারা কর্মী আছে, সাধারণ কর্মী, যারা কখনো গুনাহ খাতা করে নাই, কারোর ক্ষতি করে নাই, হেতারার বিরুদ্ধে মামলা দেয় এখন, আছে না নাই? মনে রাখবেন, অসহায় যারা, তাদের বিরুদ্ধে যদি আপনি করেন, আপনার বিরুদ্ধে করা হবে। কথা কোন ঠিক কিনা? আমি রাজনীতি করি না, কিন্তু আপনাদেরকে বলতে চাই, যারা রাজনীতি পদ নিয়ে, যারা আওয়ামী লীগ করতো, বড় বড় পদ নিয়ে মানুষের উপর জুলুম করছে, আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। কিন্তু যারা সাধারণ কর্মী ছিল তাদের বিরুদ্ধে অবস্থান নেবেন না। তারা আপনার মতো আমার মতো মুসলমান। কথা বলেন ঠিক কিনা? এটা মনে রাখবেন। রাজনীতির নামে অপর মুসলমানকে কষ্ট দিবেন না।